পিনাক চৌধুরীকে আওয়ামী লীগের দোসরকে চাপাই দেওয়া ক্যান্ডিডেট আমরা মানি না, মানব না।
রিয়াজুল চৌধুরী অরিজিনাল বিএনপি নয়, উনি জাতীয় পার্টি থেকে নির্বাচিত।
আমাদের বিরলবাসীর একটাই দাবি, দুই লক্ষ আটত্রিশ হাজার ভোট এই বিরলে। আমরা এই বিরলের মাটিতে বোচাগঞ্জের কোনো ক্যান্ডিডেট চাই না। আমাদের একটাই দাবি, এই বিরলে, বিরল বোচাগঞ্জে আমরা আওয়ামী লীগের দোসর এই পিনাক চৌধুরীকে আমরা ক্যান্ডিডেট হিসেবে চাই না। আমাদের বিরলবাসীর দাবি, কেন্দ্রীয় কমিটি, স্থায়ী কমিটি জনাব তারেক রহমানের কাছে দাবি, আমাদের কাছে যেন এই আওয়ামী লীগ মোনা এই কোনো ক্যান্ডিডেট আমাদের উপর চাপাই না দেয়। পঁচিশ বছর ধরে রাজনীতির মাঠে আছি, অনেকে চল্লিশ বছর ধরে রাজনীতির মাঠে আছে। আমাদের ভোটারগণ কেউ চায় না এই খালিদ মাহমুদ ইয়া খালিদ মাহমুদের দোসর পিনাক চৌধুরীকে, আওয়ামী লীগের দোসরকে চাপাই দেওয়া ক্যান্ডিডেট আমরা মানি না, মানব না।
পিনাক চৌধুরী, সাদেক রিয়াজ পিনাক চৌধুরীকে আমরা প্রত্যাখ্যান করি, তাকে মানি না। আমরা যদি তাকে যদি বাতিল না করা হয় এই আসনে, তাহলে আমরা গুরুতর পদক্ষেপ নিব। আজকে আমরা মশাল নিয়ে আজকে আমরা এখানে আসছি বিরলে, এখানে আমরা মানববন্ধন করতেছি মশাল নিয়ে শান্তশিষ্টভাবে। এরপরে আমরা বিশেষ করে আরো জোড়া জোরালোভাবে আমরা বিভিন্ন পদক্ষেপ নিব, আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আন্দোলনে গড়ে তুলব।
আমরা আজকে কি জন্য এখানে মশাল মিছিল করতেছি? এই পিনাক চৌধুরী তিন তারিখে মনোনয়নের পরে চার তারিখে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী সতীশ চন্দ্র রায়ের বাসায় কুশল বিনিময় করতে গেছেন এবং ওনার কাছে দোয়া চাইতে গেছেন। উনি তাই বলছেন যে আমি হইলাম রিয়াজুল চৌধুরীর ছেলে পিনাক চৌধুরী। আপনারা জানেন রিয়াজুল চৌধুরী অরিজিনাল বিএনপি নয়, উনি জাতীয় পার্টি থেকে নির্বাচিত। এই রিয়াজুল চৌধুরীর ছেলে হইল পিনাক চৌধুরী, সে কিভাবে বিএনপিকে ভালোবাসে? আমরা বিরলের মানুষ, আমাদের বিরলে বারোটি ইউনিয়ন, বারোটি ইউনিয়নের দুই লক্ষ আটত্রিশ হাজারের মতো ভোটার, আর হলো সেতাবগঞ্জে ছয়টি ইউনিয়ন এক লক্ষ তেত্রিশ হাজার ভোটার। তাহলে আমরা বিরলবাসী কিভাবে মানবো এই পিনাক চৌধুরীকে? আঠারো সালে পিনাক চৌধুরী নির্বাচন করার সময় বিরল দশ নম্বর ইউনিয়নে যখন আওয়ামী লীগের দোসরেরা আমাদের বিএনপি অফিস ভাঙলো, তখন তাকে মোবাইল করা হচ্ছে যে ভাই আপনি আসেন, বিএনপি দোসরেরা আমাদের অফিস ভাঙিয়ে দিয়েছে। উনি কোনো জবাব দেয়নি, কোনো নেতা কর্মীর সঙ্গে কোনো কথা বলেনি। আমরা তাই বলছি এই পিনাক চৌধুরী আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর। এই দোসরকে বিরলবাসী কোনোদিন মানবে না। যদি উপর মহলে এই আসনটি বাতিল না করে, তাহলে এই আসনটি আমার মনে হয় যে বিএনপিকে হারাতে হবে।